Wonderful. Gone to the hand. Gone to the
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shakib Al Hasan. I have a very exciting news today.
আজকের খবরটা থেকে পুরো আমি একবার কাইন্দা দিছি, যেখানে জাকির হোসেন পুরো একবার কাইন্দা দিচ্ছে খেলার মধ্যেই। আর এটার একটাই কারণ, সেটা হচ্ছে তাসকিন আহমেদ। তাসকিনের জন্যই এই ভুলের কারণে আজ মাসুল দিতে হয়েছে জাকির আলীকে। আমার খুবই কষ্ট লাগছে, তাসকিন আহমেদ এরকম একটা বোকামি কাজ কীভাবে করলো, সে কীভাবে খুব কাছ থেকে রান নিল আর এতে একবার ডাইরেক্ট আউট হয়ে গেল জাকির আলী, যেটা কোনোভাবে মানতে পারতাছিলাম না। জাকির আলী অসাধারণ ব্যাটিং শুরু করছিল, অন্য অন্য খেলোয়াড়রা যখন একের পর এক সবে আউট হয়ে যেতেছিল তখন bangladesh এর পিঠ হয়ে দাঁড়াইছিল জাকির আলী। নেমে একবার তুফানি ব্যাটিং শুরু করে দেয় এই ছেলেটি, অসাধারণ ব্যাটিং করছে, যেখানে নিউজিল্যান্ডের বোলারদেরকে একবারে বাপ ডাকিয়ে ছাড়ছে এই জাকির আলী। কিন্তু শেষ পর্যন্ত খুবই কষ্টের সহিত তাকে আউট হইতে হয়েছে। তাসকিন আহমেদের ব্যাটিং তাণ্ডব দেখলেই বোঝা যায় সে bangladesh কে জেতানোর লেগেই মাঠের মধ্যে নামছিল, পুরো আগুন ধরে দিয়েছিল এই ছেলেটা। কিন্তু কে জানতো তাসকিন আহমেদের একটা ভুলের কারণে সে এইভাবে আউট হইব, রান আউট, আর কান্না করে দিব সেই। তাসকিন আহমেদ রান নিচ্ছিল খুব কাছ থেকে, আর এতে একবারে ডাইরেক্ট রান আউটের মাধ্যমে আউট হয়ে যায় জাকির আলী, যেখানে জাকির আলী স্পর্শ করতে পারে নাই সে দাড়িতে আসার আগেই স্ট্যাম্প আউট হয়ে যায়। অনেক চেষ্টা করছিল bangladesh কে জিতানোর লেগা, তার চোখে ভেজা জল দেখলেই বোঝা যায় সে কতটা শক্তি নিয়ে মাঠের মধ্যে নামছিল, আত্মবিশ্বাস নিয়ে। কিন্তু শেষ পর্যন্ত নিউজিল্যান্ডের খেলোয়াড়দের সামনে এভাবে কান্না করবো আমার ছোটো ভাই, আমি এটা কোনোভাবে মানতে পারতেছিলাম না। আমার খুবই খারাপ লাগছে এরকম একটা ঘটনা দেখা, আমি কোনোভাবে মানতে পারতেছিলাম না তাসকিন আহমেদের এরকম একটি বোকামি, এরকম একটা বড় টুর্নামেন্টের মধ্যে কীভাবে এরকম একটা বড় ভুল করতে পারে তাসকিন আহমেদ। যেটাই হোক, খুব ভালো খেলছিল জাকির আলী, কিন্তু এরকম একটা সময় দেখতে হবে আমার দেশের বাইরে থেকে কোনোভাবে মানতে পারতেছিলাম না। তাসকিন ক্ষমা চেয়েও জাকির আলীর কাছে কোনোভাবেই ক্ষমা পাবে না, সে ক্ষমার অযোগ্য। প্রিয় দর্শক, ভিডিওতে সাকিব এবং তাসকিন আহমেদ জাকির আলীর যে ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে আপনার মন্তব্য কি, কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।